জামিন পেলেন অভিনেত্রী মেঘনা আলম। জামিন পাওয়ারই কথা, মেঘনা আলমকে বেশি দিন আটকায় রাখা যাবে না। ঘটনাটা যেটা, সেটা হচ্ছে প্রেম, মহব্বত, ভালোবাসা, বিয়ে, তার জটিলতা, এবং তাও কি সেই সৌদি রাষ্ট্রদূত ইসার সাথে তার সম্পর্ক। সুতরাং এই সম্পর্ক তো আসলে যা তা সম্পর্ক না। এই সম্পর্ক ভালো থাকলে অন্যরকম, আর ভালো না থাকলে মেঘনা আলম কারাগার। হয়তো ইতিমধ্যে একটা সমঝোতা হয়েছে, তার প্রেক্ষিতে হয়তো মেঘনা আলম জামিন পেয়েছেন। মেঘনা আলমকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে সেটা একটা অস্বাভাবিক প্রক্রিয়ায়, এটা কোনো স্বাভাবিক প্রক্রিয়া নাই, বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তারের মতন কোনো ঘটনা না। মেঘনা আলমের বিরুদ্ধে যে অভিযোগ, যে একটা প্রতারক চক্র বিভিন্ন দূতাবাসের কূটনীতিক প্রতিনিধিদের, ধনাঢ্য ব্যবসায়ীদের প্রেমের ফাঁদে ফেলা, তো বিদেশি কূটনীতিক এবং প্রতিনিধি তারা কেন প্রেমের ফাঁদে পড়বেন? তাদের তো যথেষ্ট পরিমাণ নিরাপত্তাজনিত একটু বিচ্ছিন্ন, যে কেউ তো কূটনীতিকের কাছে স্পর্শ করতে পারে না। তো মেঘনা আলম কিভাবে গেলেন, এসব নিয়ে অনেক প্রশ্ন আছে। এখন মামলা করা যায়, তাকে একটু ফাঁসানো দরকার ছিল, সেটা ফাঁসানো হয়েছে, তার হয়তো রাগটা তার উপরে ঝাড়া হলো। এখন ওই যে সন্তান সন্তান নষ্ট করা, এইসব কারণে মেঘনা আলমের উপর নাকি সেই রাষ্ট্রদূত ঈসা ক্ষিপ্ত। আবার মেঘনা আলম পরে জানতে পারছে যে রাষ্ট্রদূত ঈসার আবার আগের ঘরের স্ত্রী আছে। তো সব মিলে একটা জটিল পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের কোনো কোনো কর্মকর্তা যুক্ত হলেন, তাদের আবার আশ্রয় প্রশ্রয় বা সমর্থনে ডিবি অস্বাভাবিক একটা আচরণ করলো, যার প্রেক্ষিতে আমরা দেখলাম যে সেই মল্লিক ডিবির প্রধান, তিনি আবার বদলি হলেন। অনেক ঘটনা ঘটে গেল। ঘটনা ঘটার পর দেখা গেল যে ঠিকই ওই মেঘনা আলম জামিন পেয়ে গেল। এইটার থেকে মানে আমরা কি পাইলাম? কিছুই পাইলাম না। পাইলাম এটা যে যারা শক্তিধর কূটনীতিক তারা যা খুশি তাই করতে পারে, সেখানে বাংলাদেশের আইন কানুন কোনো কিছু না মানে ধারে না, এবং তাদেরকে তোয়াস্ত সামত করার জন্য সবকিছু করা যায়। রাত দুপুরে মেঘনা আলম লাইভ করছিল, সেই লাইভের মধ্যে ঢুকে যে তাকে গ্রেপ্তার করা হলো, তারপরে তাকে আটক করা হলো। সবই বোঝা যাচ্ছে যে নেপথ্যে শক্তিধরের কারোর খেলাধুলা, নতুবা মেঘনা আলমকে গ্রেপ্তার করার জন্য এইরকম অভিযান চালানোর কোনো দরকার ছিল না। তাহলে আমরা কূটনীতিতে দুর্বল বোঝা গেল, আমরা মহল বিশেষের প্রভাবে প্রভাবান্বিত হই। যেমন রাজনৈতিক সরকার হয়, তেমন দেখা গেল অন্তর্বর্তী সরকারও আর সেই ধারা থেকে বাদ পড়ল না, তো সেটাই আবার প্রতিষ্ঠিত হলো।
শেষ পর্যন্ত আমি জানি না এটা কি স্বাভাবিক আইনের ধারায় জামিন পাইল, নাকি রাষ্ট্রদূত ইসা বলল যে আচ্ছা ঠিক আছে, আমার সাথে সমঝোতা হয়ে গেছে, এখন মাফ করে দাও, এখন তার জামিনে মুক্ত করো। তেমন কিছু হলো কিনা, সবই সম্ভব। নেপথ্যে আমরা সামনে যা দেখি, নেপথ্যের ঘটনা অনেক রকম থাকে, তারই হয়তো অংশ যে মেঘনা আলম জামিন পেল। যদি সরকার তারপরে ক্ষমতাধররা যদি খুব কঠিন হইতেন, তাহলে মেঘনা আলম ওই কারাগারেই তার থাকতে হতো। এখন থাকতে যখন হলো না, জামিন যখন পাইলো, তখন বোঝা যাচ্ছে যে নেপথ্যে কেউ না কেউ কলকাঠি নাড়ল। দেখা যাক কি হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।